আস্তে আস্তে বাবা। বাবা একটু ডিম, একটু ডিম বাবা দি, বাবা দিচ্ছি, ধরো, নাও, হাতে নাও, হাতে নাও, দাও। হুম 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 খাও। হুম হুম আপনি দাও, এই বাবা দাও। তুমি খাবা? একটু ডিম খাবা আব্বু? একটু ডিম খাবা? ডিম একটু খাও প্লিজ, একটু প্লিজ, একটু একটু ডিম খেলে কিছু হয় না, খাও। আচ্ছা ঠিক আছে, সবজি খাও, খাও সবজি খাও, খাও আস্তে আস্তে। বাবা দি, আয় মাখে না, হাতে দাও, হাত নাও, হাত দাও। হুম হুম মুখে দাও। মাশাল্লাহ মাশাল্লাহ বাবা। জি তাই ধরো, হাতে নাও, হাতে নাও, এই যে। আর খাবা না? পানি খাও, পানি, ওই যে পানি, ধরো, পানি খাও। বাবা কথা শোনো প্লিজ, প্লিজ বুড়ি বাবা একটু পানি, একটু একটু আসো, একটু পানি খাই, আসো একটু পানি খাই। কেন? আসো আসো আসো, একটু পানি, একটু পানি, একটু পানি, একটু পানি। হুম হুম সবজি খেয়ে ফেলো, খেয়ে ফেলো, এটা খাও।
জি
যাই
ধরো,
যাই
দেখি তো বাবা, খাও। তুমি সবজি খাবো আরো?
না।
খাবো না? হুম, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, খাও। খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো। খাতে নাও বাবা, ধরো। পানি খাবো? পানি ধরো। আই এই মাখামাখি করো না, মুখে দাও।
বাবা।
জি একটু নাও।
বাবা।
হুম, বাবা খাচ্ছি, নিয়ে নিয়ে আসবো আরো? খাচ্ছি তো।
বাবা।
জি বাবা না, মা, আমি ফোন আসছে। ফোন কার?
হ্যালো, আসসালামু আলাইকুম। না, উঠছি সাড়ে সাতটায়। ওরা গেল দুনো বুঝে। হ্যাঁ, ও মা, আর আগে তো গোসলে গেছি, ঝাড়ু টুটু দিলাম, ভাত বসাইলাম, আর তো সাড়ে সাতটায় নামবে, শুরু দিয়ে আটটায় পড়ছে। রুম আতিফে গেল। এরপর বেড দিয়েছে আর উল্টোই পাল্টাই গুছোই মশারি টশারি, এবার কইতে গোসল করিয়ে লই।
হুম হুম হুম।
চমকার এনে ঘুমিয়ে আছে, কইতে গোসল করিয়ে লই, গোসল করিয়ে আইছে। ওই আগে ফেরে এসে নাহলে ওই নিয়ে ভাত খাওয়াই কইতে না হয় তাহলে তোমার গোসলের লাট হয়ে যাইবে। বুঝছো তো? তাড়াতাড়ি নামাজ পড়তে মন খাওয়াই ঘুম পড়াই। ওই নানা ভাই, বলো কিছু বলো।